হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? This is Urmi Islam. আজকে সকালে নাস্তা থেকে ব্লগটা স্টার্ট করতেছি। আমি হচ্ছে নর্মালি সকালে পরোটা, ডিম পোস্ট বা যা আছে তাই খাই, বাট পরোটাটা হচ্ছে মাস্ট থাকেই। আজকে হচ্ছে পরোটা খেতে মন চাইছিল না, যার কারণে আম্মুকে বলছি হচ্ছে এগ টোস্ট করে দিতে, আম্মু করে দিছে। আর এটার রেসিপি হচ্ছে অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, যারা যারা দেখতে চান তারা অবশ্যই আমার শর্টস ভিডিও দেখবেন। যাই হোক, সকালের খাওয়া দাওয়া শেষ করেই চলে এসেছে হচ্ছে দুপুরে রান্নাবাড়া করতে। দুপুরে আম্মু হচ্ছে আজকে কলিজা ভুনা আর হচ্ছে মাছের ডাল ভুনা রান্না করবে। মাছের ডাল ভুনাটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ, আর কলিজা হচ্ছে আজকে ফার্স্ট টাইম আমি ট্রাই করব। এতদিন হচ্ছে মানে ভালো লাগতো না, মনে কেমন যেন লাগতো যে হচ্ছে খাবো কেমন না কেমন লাগবে, যার কারণে এতদিন ট্রাই করা হতো না। আজকে আম্মু অনেকবার করে বলছিল যে হচ্ছে একবার ট্রাই করে দেখতে, তো ভাবলাম যে কেন না ট্রাই করাই যাক। আজকে আম্মু যেভাবে কলিজা রান্না করে সেটা আর কি শেয়ার করতেছি। এখানে হচ্ছে পেঁয়াজ ভেজে নিছে হালকা লাল করে, তারপর হচ্ছে আদা, রসুন, জিরা একটু ভালো করে ভেজে নেওয়া যাতে কাঁচা স্মেলটা না আসে। আর একটা কথা, এখানে আম্মু হচ্ছে কলিজাগুলো যে আগে ভাপ দিয়ে নেয় সেটা করে নেয় নাই, এভাবেই হচ্ছে রান্না করছে। আম্মুর কাছে নাকি এভাবে গন্ধ লাগে না, একবার ট্রাই করে দেখতে পারেন যে কাঁচা স্মেলটা আসে সেটা আসবে না। যাই হোক, এখানে হচ্ছে পরিমাণ মতো গরুর মশলা দিছে, তারপর হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচি সব মশলা টশলা দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর ইয়েগুলো কলিজাগুলো দিয়ে দিল। আর এখানে হচ্ছে হালকা পরিমাণ সল্ট লবণ দিল। সল্ট লবণটা দিলে টেস্ট আসে। আর সব মশলা টশলা দিয়ে হচ্ছে আম্মু বেশি করে ঝাল দিছে আর কি, কলিজাতে ঝাল দিলে মজা লাগে। সব কষানোর পরে হচ্ছে কিছুক্ষণ কলিজাটা এখন কষায় নিবে। তার উপরে হচ্ছে কিছু কাঁচামরিচ অ্যাড করছে ফ্লেভারের জন্য। কাঁচামরিচ কিন্তু একটা সুন্দর ফ্লেভার অ্যাড হয় কাঁচামরিচটা দিলে। যাই হোক, এখানে হচ্ছে কিছুক্ষণ ঢেকে রাখছে। দেন এখানে একটু ঝোল দিছে বেশি, যাতে মানে কিছুক্ষণ চুলা রেখে একটু পোড়া পোড়া ভাব আনতে পারে, যার কারণে একটু ঝোল দিছে। এখন এই যে আর কি একেবারে ঝোলটা টেনে নিবে, এক ভোনা ভোনা করবে। এই যে প্রায় হয়ে আসছে, ঝোলটা প্রায় টেনে নিচ্ছে। তার পাশাপাশি হচ্ছে আজ আম্মু মাছের ডাল যে ভুনা করবে সেটার জন্য হচ্ছে ডালগুলো আগে ভেজে নিচ্ছিলো। এখানে একটু পোড়া পোড়া ডাল করে ভেজে নিয়েছে, যাতে আম্মু বলছে যেভাবে নাকি মজা লাগে। বেশি পোড়া যেগুলো সেগুলো হচ্ছে ফেলে দিছে। যাই হোক, এখানে হচ্ছে পেঁয়াজটা ভেজে নেবে ভালো করে লাল করে। ভেজে নেওয়ার পর হচ্ছে এখানে তেজপাতা, দারচিনি, তারপর হচ্ছে এলাচ এগুলো দিয়ে ভালো করে ভেজে নেবে একেবারে স্মেলটা আসার জন্য। এখানে কিন্তু একটা সুন্দর স্মেল অ্যাড হবে, যার কারণে হচ্ছে এগুলো ভেজে নিতে। সাথে লবঙ্গ দিছে, দারুচিনি দিছে।
আর হচ্ছে গোলমরিচ দিছে। এগুলো ভালো করে ভেজে নিয়েছে, একটু হচ্ছে পানি দিয়ে ভালোভাবে কষা নিয়েছে। এখানে কোনো আদা রসুন অ্যাড করে নেই। তারপর হচ্ছে এখানে লবণ দিয়েছে পরিমাণ মতো। লবণ দেওয়ার পর হলুদ, তারপর হচ্ছে একটু গুঁড়া মরিচ আর কি বেশি করে দিছে। বেশি বলতে কি, আমাদের ফ্যামিলিতে সবাই ঝালটা বেশি খায়, যার কারণে একটু ঝাল দেওয়া হয় আর কি, পরিমাণ মতোই দেওয়া হয় যতটুকু আর কি আমাদের স্বাদে আসে। যাই হোক, এখানে যেই ভেজে রাখা ডালগুলো ছিল সেগুলো দিয়ে দিছে। এখন ভালোভাবে কষায় নিবে। কষানোর মধ্যেই হচ্ছে ডাল, তারপর হচ্ছে যে কোনো তরকারি টেস্টটা কিন্তু পাওয়া যায়। এই তো কষানোর পরে হচ্ছে আম্মু পানি দিয়ে দিচ্ছে ডালটা ফুটার জন্য। বেশ ভালোই পানি দিছে আর কি। পানি দেওয়ার পর হচ্ছে এগুলো রেখে দিচ্ছে। এই যে কিছু কাঁচামরিচ অ্যাড করছে, কাঁচামরিচ অ্যাড করছে ফ্লেভারের জন্য। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়াতে চলে আসলাম। কালকে হচ্ছে মুরগি ছিল, যে রোস্টটা করছিল সেটা ছিল, প্লাস হচ্ছে আর ডাল ভুনা ছিল। ওই ডাল দিয়ে আমি প্রথমেই খাচ্ছি। ডাল ভুনাটা আমার অনেক বেশি পছন্দের। কার কার এই ডাল ভুনাটা পছন্দ তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই যে আমি হচ্ছে কলিজা ভুনাটা যে ট্রাই করতেছি প্রথমবার আর কি। সবাই বলতো যে কলিজা অনেক মজা মজা, তো ভাবলাম যে কেন না ট্রাই করাই যাক আজকে, যেহেতু আম্মু এতবার করে বলছে। মজা ছিল অনেক, ফার্স্ট টাইম ভালোই লাগলো যে না ভালোই তো, এতদিন তো ভুল করছি না খেয়ে। যাই হোক, মজা ছিল। আর এইভাবে হচ্ছে যে রেসিপিটা দিছি, এভাবে যদি ফলো করেন তাহলে অবশ্যই ভালো একটা টেস্ট পাবেন। ফলো করে অবশ্যই জানাবেন। আর এই যে বিকেলের দিকে হচ্ছে আমি একটা সবেদা খেয়েছি, তারপর হচ্ছে পাস্তা নুডলস একসাথে অ্যাড করে রান্না করছিল, সেটা খেয়েছি। যাই হোক, ভিডিওটা হচ্ছে আজকে এই পর্যন্তই। যারা যারা দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।